আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের লাইভে আপনাদেরকে স্বাগতম। আসলে আমরা লাইভে আসছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আমাদের যে ব্যাটারি চালিত auto taxi, lithium ion battery পাঁচ বছরের ওয়ারেন্টি আমরা দিয়ে থাকছি আপনাদের জন্য। তো অনেকে প্রশ্ন করে থাকেন, ভাইয়া আপনাদের ব্যাটারি পানি লাগে কিনা? আমি বলবো যে না, কোনো পানি লাগে না, মেনটেন্যান্স ফ্রি। আর এই লিথিয়াম ব্যাটারি যে একবার ইউজ করছে তাকে আর দ্বিতীয়বার আমরা বলা লাগবে না, কারণ উনি নিজে থেকে বুঝতে পারবে লিথিয়াম ব্যাটারি আসলে কি জিনিস, লিথিয়াম ব্যাটারি কি কি উপকারে আসে। ধরেন আপনার একটা পানির ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি যখন আপনি ইউজ করবেন, বারবার পানি শুকায় যায়, বারবার পানি দিতে হয়, এবং কি প্লেটে সমস্যা হয়ে যায়, ছয় মাস পর বা এক বছর পর ব্যাটারি চেঞ্জ করা লাগে। কিন্তু আমাদের লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে আপনার এটা কোনো পানি লাগবে না, কোনো মেনটেন্যান্স লাগবে না, একদম মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। এই ব্যাটারিটা আমরা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হচ্ছে দুই বছর, আর তিন বছর হচ্ছে আপনার কোনো সমস্যা হলে আমরা কোম্পানি থেকে ব্যাটারিটা আপনাকে সার্ভিস করে দেব। মূলত ব্যাটারি আপনারা দশ বছর চালাইতে পারবেন। এই ব্যাটারিটা দশ বছর আপনারা একটানা ইউজ করতে পারবেন। তো আসল কথা হচ্ছে আমাদের ব্যাটারি চালিত গাড়ি আপনারা কেন কিনবেন? ব্যাটারি চালিত গাড়ি আপনি যখন কিনবেন, আসলে যদি আপনার ড্রাইভার হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন বিষয়টা। সব সিএনজি পার্টস দিয়ে কিন্তু আমাদের গাড়িগুলো তৈরি করা। সিএনজি পার্টস দিয়ে ধরেন আপনার ফ্লাস্ক কাপ বলেন, আপনার বিস্কুট এক্সেল বলেন, টেংরি বলেন, সাসপেন্সার বলেন, চাকা চারশো আট, রিং চারশো আট, স্টার্টিং এর পিন, সব কিছু কিন্তু আপনার সিএনজি পার্টসের দোকান থেকে লাগাইতে পারবেন। পার্টসের জন্য কোনো আপনার ঝামেলা পোহাতে হবে না। যে কোনো পার্টস আপনার সিএনজি গ্যারেজ থেকে আপনারা পেয়ে যাবেন। সিএনজি যে পার্টসের দোকানগুলো আছে ওই দোকানগুলো থেকে আপনারা সবসময় পার্টসগুলা নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এ হচ্ছে দুই নম্বর কথা। আর আরেকটা কথা হচ্ছে আমাদের গাড়ি কেন কিনবেন? অনেকে বলতেছে ভাই আপনাদের গাড়িতে খরচ কেমন? আসলে যারা আমার ভাইয়েরা আছেন প্রবাস থেকে এবং দেশ থেকে দেখছেন, সকলেরই কিন্তু দরকার। অনেকে কিন্তু আমাকে প্রবাস থেকেও ফোন করেন, ভাই আপনাদের একটা গাড়ি নিতে চাচ্ছি, কত কি আসে রেটটা আমি পরে আসতেছি রেট নিয়ে। তো যখন আমাদের গাড়ি কেন কিনবেন, আমাদের গাড়িতে কোনো খরচ নাই বললেই চলে। আপনি যখন একটা লিথিয়াম ব্যাটারি ইউজ করতেছেন, ওইটাতে আপনার সর্বোচ্চ চার্জ বিল আসবে প্রতিদিন পঞ্চাশ টাকা। আর একটা সিএনজি গাড়ি যখন আপনি কিনবেন, একটা গ্যাসের গাড়ি যখন আপনি কিনবেন, তখন সেই গাড়িতে আপনার প্রতিদিন গ্যাস খরচ লাগবে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা। তাহলে আপনার ওইখান দিয়ে আপনার আড়াইশো টাকা তিনশো টাকা বাঁচতেছে। এরপর আপনার গ্যাসের সিরিয়াল আসেন, যখন আপনি গ্যাস পাম্পে যান, অনেক সময় দেখা যায় দুই তিন ঘন্টা পাঁচ ঘন্টাও চলে যায় গ্যাস নিতে, গ্যাস নিতে পারেন না, আপনারা বহুত কষ্টের মধ্যে থাকেন। এই হচ্ছে দ্বিতীয় নম্বর সুবিধা। তৃতীয় নম্বর সুবিধা আসেন, আমাদের গাড়িতে কোনো ক্লাচ প্লেট নাই, কোনো ধরনের ইঞ্জিনের মোবিল খাবে না, কোনো আপনার ইঞ্জিনের কোনো খরচ নাই, মেনটেন্যান্স এক ফ্রি বললে চলে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটি সম্ভব হলে একটু শেয়ার করবেন আর লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। এ হচ্ছে আমাদের গাড়ির খরচটা হচ্ছে আপনার যখন প্লাস কাপে লাচা গ্রিজ করতে হবে, আর বিস অ্যাক্সেল যেটা আছে বেয়ারিং অ্যাক্সেল সামনের এবং পিছনের শুধু আলু গ্রিজ করলে হবে। আসলে আমাদের গাড়ির খরচ কি কি আছে আমি দেখাই। ধরেন আপনার ব্রেক প্রতিনিয়ত ব্রেক করতে হয়, ব্রেকের খরচটা আছে, শুধু ব্রেকের খরচটাই আছে। আর স্টার্টিং এর পিন ওটা তো আর আপনার বছর দুই বছর তিন বছর পরে একবার মারতে হবে। যেহেতু আমাদের সম্পূর্ণ গাড়িগুলা কিন্তু নতুন ম্যাটেরিয়ালস দিয়ে মাল দিয়ে তৈরি করা। অনেকে ভাইয়া বলতেছেন আপনাদের গাড়িগুলা কি পুরাতন নাকি? আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাই যখন আমরা মার্কেটে গাড়িগুলো নতুন নিয়ে আসছি, আমরা পুরাতন দিয়ে মানুষকে ঠকানোর জন্য আসি নাই। মানুষকে ঠকানোর জন্য আমরা এই ব্যবসাগুলো করি না, কারণ মানুষ ঠকালে নিজে ঠকবো। কারণ আমার একটা গাড়ি যখন আমরা বিক্রি করব, তখন ওই গাড়ি বিক্রি করার পরে যদি আপনারা মেনটেন্যান্স ভালো পান, সার্ভিস ভালো পান, তখন আপনি চিন্তা করবেন না আমাদের এই গাড়িতে খরচ কম, আমরা আরো দশটা বিশটা গাড়ি ওই কোম্পানি থেকে বিক্রি করে দিই, তাহলে আপনারাও লাভবান হবেন। যখন আপনারা একটা গাড়ি বিক্রি করবেন, কোম্পানি থেকে আপনাদের জন্য সামান্য গিফট থাকবে, এটাই স্বাভাবিক। আসেন আপনার গাড়ির খরচ কি কি, ব্রেকের খরচটা আছে শুধু আমাদের, are starting এর পিন সবসময় কিন্তু এটা লাগে না। এটা যারা সিএনজি চালান তারা আমার থেকে ভালো বুঝেন এবং সবকিছু ভালো জানেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে চেষ্টা করবেন, কারণ আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো আজকে দিব আমরা ইনশাল্লাহ। কমেন্ট করতে থাকুন আর দেখতে থাকুন আমাদের লাইভ, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন ইনশাল্লাহ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
তো আসেন আমাদের গাড়ির আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে আপনার বেয়ারিং গুলা অরিজিনাল জাপানি টেকনোলজি বিয়ারিং অরিজিনাল। আপনি একটা গাড়ি যখন কিনবেন দুই বছর আপনার গাড়িতে কোনো হাত দেওয়া লাগবে না বেয়ারিং গুলাতে। এবং মোটরে আসেন, মোটরগুলো হচ্ছে আপনার ওয়াটার প্রুফ মোটর। সুবিধা হচ্ছে ওয়াটার প্রুফ, আপনার পানি দিয়ে যে কোনো জায়গায় পানি ছিটকা লাগলে অনেক সময় দেখা যায় মোটর টোটর ডিস্টার্ব হয়ে যায়, কিন্তু আমাদের মোটরগুলো হচ্ছে ওয়াটার প্রুফ। এই কারণে আমাদের মোটরগুলা আশা করতেছি সমস্যা হবে না। আমরা কিন্তু আমাদের একটা গাড়ি তিন বছর আজকে মার্কেটে সার্ভিস দিচ্ছি, মানে ড্রাইভারে চালাচ্ছি। তো একটা গাড়ি যখন মার্কেটে একটা ড্রাইভার চালায় দৈনিক ছয়শো টাকা করে জমা দেয়, তার সুবিধা কি? যে প্রতিদিন সকালবেলা এই শীতে অনেক ভোরে উঠতে হয়, যখন যখন আপনি গাড়ির গ্যাস নিবেন তখন অনেক ভোরে কিন্তু আপনাকে উঠতে হবে। তা আপনার ওই কষ্ট থেকে আপনি কিন্তু বেঁচে যাচ্ছেন। আর কারেন্ট বিলও কিন্তু একদম সীমিত, পঞ্চাশ থেকে ষাট টাকা আবাসিক মিটারে কারেন্ট বিলগুলো আসে। তা আসেন, আপনাদের এই ড্রাইভারদের অনেক সুবিধা আছে। যখন আপনার একটা ড্রাইভার একটা ফ্যামিলি চালাইতে, যদি ছোটখাটো একটা ফ্যামিলি হয়, তাদের তিনশো টাকা হইলে কিন্তু ফ্যামিলিটা চলে। আর যখন এই তিনশো টাকার আপনি গ্যাস নিবেন তখন আপনার এক মাথায় টেনশন থাকবে, ভাই আমার গ্যাস নিতে হবে, আমি গাড়ি চালাইতে হলে আমার এক নম্বর হচ্ছে গ্যাস নিতে হবে। গ্যাস নেওয়া ছাড়া কিন্তু আমি গাড়ি চালাইতে পারবো না, ভাড়া মারতে পারবো না। সবসময় কিন্তু ড্রাইভারের মাথায় ওই টেনশনটা থাকে। কিন্তু আমাদের গাড়িতে ওই টেনশনটা আপনার থাকবে না। যখন রাত্রে চার্জ দিবেন পাঁচ ঘন্টা যখন আপনার কারেন্ট থাকবে পাঁচ ঘন্টায় কিন্তু আমাদের গাড়ি ফুল চার্জ হয়ে যাবে। আর আপনি মাইলেজ পাইবেন কত কিলো? একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার চালাইতে পারবেন। একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার সারাদিন সিএনজি আলারা সর্বোচ্চ দেড়শো কিলোমিটার চালায়। আর যারা গাড়ি সকাল থেকে রাত বারোটা পর্যন্ত চালায় তারা কিন্তু ধরেন দুইশো কিলোমিটার চালায়। দুইশো কিলোমিটার গাড়ি চালাইতে হলে আপনার মিনিমাম দুইবার গ্যাস নেওয়া লাগবে, দুইবার গ্যাস নেওয়া লাগবে। কারণ দুইবার গ্যাস নিতে হলে আপনার তিনশো টাকা করে হলেও ছয়শো টাকা, আর আড়াইশো টাকা করে হলে পাঁচশো টাকার গ্যাস লাগবে। তখন আপনার পাঁচশো টাকা যে গ্যাসের জন্য আপনি খরচ করবেন একটা ড্রাইভারে, তখন ওই পাঁচশো টাকা কিন্তু আমাদের গাড়িতে আপনার বেতন হবে ইনশাল্লাহ। কারণ আমি আপনাকে জিনিসটা বুঝাই, আপনি যখন একটা গাড়ি নিয়ে রাস্তায় বের হবেন সিএনজি গাড়ি, তখন আপনার গ্যাসের টেনশন, লাইন খরচ, এই খরচ, সেই খরচ, সব খরচ মিলে আপনার অনেক খরচ। আপনার মাথার টেনশন জমা যদি পাঁচশো টাকা হয়, তো মালিকের জমা রেখে তারপর আপনাদের সবকিছু করতে হয়। প্রথম মালিকের জমার টেনশন, এরপরে গ্যাসের টেনশন। মূলত বেশি সমস্যা হয় গ্যাসের টেনশনে। আমরা সব জায়গায় যাই, বেসার কম ঘুরি, সব গ্যাস পাম্প গুলাতেই কিন্তু গ্যাসের ঝামেলা।
নজরুল ইসলাম শুভ, আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। গ্যাসের জামিলা, ঠিক আছে, গ্যাসের জামিলাগুলো অনেক সময় লেগে থাকে, দেখা যায় এই শীতের ভিতরে এখন যে শীত পড়তেছে ভাই, বারবার গাড়ি সিএনজি গাড়ি গ্যাস লক করে, ওই লক করা থেকে আপনি আমাদের গাড়িটা কিন্তু চালাইলে বাঁচবেন। সিএনজি গাড়ি লক করবে না, কোনো কিছু করবে না, গ্যাসের টেনশন নাই, মোবিল খাওয়ার টেনশন নাই, ক্লাচ প্লেট যাওয়ার টেনশন নাই, সেলফের খরচ যে সেলফের খরচ ওটার টেনশন নাই, ক্লাসের তার ছিঁড়বে না, এসকেলেটর তার ছিঁড়বে না, গিয়ারের তার ছিঁড়বে না। এখানে একবার আপনি একটা এসকেলেটর লাগাইলে মিনিমাম পাঁচ বছর চালাইতে পারবেন। আর আমাদের মোটরের ওয়ারেন্টি, অনেকে জিজ্ঞেস করেন ভাই মোটর কেমন দিন যাবে, মোটর একটা লাগাইতে কত খরচ আসবে। ভাইয়া আপনি যখন গাড়ি এখনো কিনেন না, এরপরে এত প্রশ্ন, বডি কি চেসিস কি নাম্বার আছে? হ্যাঁ ভাইয়া, আমাদের বডি চেসিস এবং মোটর নাম্বার সবকিছুই আছে। আপনি ওই ব্যাপারে কোনো টেনশন করা লাগবে না। আপনার একটা গাড়ির সাথে আরেকটা গাড়ির chassis number, body number, motor number এগুলা কিন্তু কোনোভাবেই আপনার মিল হবে না। আর আমাদের গাড়িগুলা চুরি করা সম্ভব না, কারণ আমরা একটা ডিভাইস আছে, আমাদের অটো বেকার আছে, সবকিছু আছে। কারণ যখন একটা নতুন গাড়ি বাইর করে কোম্পানিরা, তখন মার্কেটে বহুত কিছু চিন্তা করার পরে কিন্তু আমরা গাড়িগুলা বাইর করছি। অনেকে প্রশ্ন করে থাকেন ভাইয়া আপনাদের গাড়ির দাম পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ দশ হাজার টাকা, এত দাম কেন? তো আমি আমার ভাইদের প্রতি যারা আমাদের ভালোবাসেন, আপনাদের কারণে আমরা এত দূর আসছি, আপনাদের কারণে আপনাদের সাথে নিয়ে আমরা আরো দূরে যেতে চাই, এটাই হচ্ছে স্বাভাবিক। কারণ আপনারা ছাড়া আমাদের দূরে যাওয়া সম্ভব হবে না। আপনারা যদি পাশে থাকেন সবসময় আমাদের পাশে থাকেন, তাহলে কিন্তু অনেক দূর যেতে পারবো আপনাদেরকে নিয়ে। পাঁচ লাখ দশ হাজার টাকা গাড়ি, এটা কোনো বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে ভাইয়া পাঁচ লাখ টাকা আপনি যখন নিজে কিনে গাড়িটা চালাবেন, দৈনিক আমাদের গাড়ি দিয়ে আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকা আপনি চালাইতে পারবেন। তো দেখা ধরেন আপনি পঞ্চাশ টাকা চার্জ দিয়া আমি পনেরোশো টাকায় চালালাম, তাহলে আপনার খরচ কত আসতেছে? আর আপনার পঞ্চাশ টাকা খরচ, তাহলে আপনার চোদ্দশো টাকা আপনার মিনিমাম বাঁচতেছে। কিন্তু সিএনজি গাড়িতে আপনার চোদ্দশো টাকা রাখতে পারবেন না, কারণ আপনার ইঞ্জিন খরচ লাগবে, মোবিল খরচ লাগবে, তারপর গ্রিস খরচ লাগবে, ক্লাচ প্লেটের সমস্যা হলে এটা লাগবে, মানে বিভিন্ন ধরনের নানা ধরনের সমস্যা। এইগুলা চিন্তা করে কিন্তু আমরা আমাদের গাড়িগুলা মার্কেটে যেভাবে কোয়ালিটি ভালো করা যায় এবং কিভাবে আমরা কাস্টমারকে একদম কম রেটে গাড়ি দিতে পারবো, ওই জিনিসটাই চিন্তা করি। আমরা আরো কম রেটে দিতে পারবো গাড়ি, কিন্তু যে ব্যাটারিগুলো আমরা দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে একটি ভালো কোম্পানির একটি ব্যাটারি দিচ্ছি, লিথিয়াম ব্যাটারি, যে কিনা এগুলা পরীক্ষিত ব্যাটারি। আপনি একটা কোম্পানি থেকে ব্যাটারি কিনছেন, আপনি যখন ব্যাটারিটা দশ বছর আট বছর ইউজ না করতে পারেন, তাহলে আপনার লস আমি মনে করি যে, কারণ এই ব্যাটারিতে পানি লাগে না, অ্যাসিড লাগে না, কোনো কিছুই লাগে না।
আপনি পানি সবকিছুই কিন্তু আপনার একদম খরচ কম গাড়িতে। তো আসেন পাঁচ লাখ টাকা কেন আমরা গাড়ি দিচ্ছি সেই কথায় যাই। পাঁচ লাখ টাকা গাড়ি দিতেছি, আপনি যখন নিজে কিনে চালাবেন, যদি আপনি নিজের গাড়ি নিজে চালান তাহলে দৈনিক এক হাজার টাকা করে ইনকাম হিসাব করেন, মাসে তিরিশ হাজার টাকা। তাহলে তিন বারো কত ছত্রিশ, তিন লাখ ষাট হাজার টাকা। তাহলে আপনার তিন লাখ ষাট হাজার করে হলে সাত লাখ টাকা আপনার দুই বছর আসতেছে। কিন্তু আপনি দেড় বছরের মাথায় গাড়ির ইনকাম কিন্তু ইনশাল্লাহ উঠে যাবে। তাহলে আপনি আর একটা বছর যদি গাড়ি কষ্ট করে চালান, আপনি আরেকটা গাড়ির মালিক হতে পারবেন। এই হচ্ছে বিষয়। এগুলা কিন্তু আমরা বুঝাইতে পারি না আপনাদেরকে। আপনারা খালি ফোন করে বিরক্ত করেন, ভাইয়া আপনাদের গাড়ির এত রেট কেন, এই সমস্যা সেই সমস্যা। ভাইয়া আপনি যখন একটা গাড়ি কিনবেন তখন গিয়ে আপনার সমস্যার কথা আপনি বলতে পারবেন। কারণ আমরা তিন বছর রাস্তায় একটা ড্রাইভারকে দিয়ে আমরা গাড়ি রেগুলার চালাচ্ছি, রেগুলার একটা দিনও ইনশাল্লাহ বন্ধ নাই আপনাদের দোয়ায়। প্রতিদিন আমাদেরকে ছয়শো টাকা করে দিচ্ছে। কারণ উনি চিন্তা করতেছে উনি অনেক কষ্ট করে গ্যাস যে নেওয়া লাগে গাড়িগুলাতে, গ্যাস নেওয়া লাগতেছে না, কষ্ট করে উনি আবার রাতের বেলায় উঠা লাগতেছে না, উনি আটটা নয়টার দিকে বের হয়, সারাদিন যা আল্লাহ ওনার জন্য বাটে সেটাই আলহামদুলিল্লাহ। উনি দৈনিক এক হাজার টাকা করে বেতন নিচ্ছে। আমি পনেরোশো টাকা করে একটা হিসাব ধরলাম, পনেরোশো টাকা করে একটা ধরলাম। বডি চেসিস নাম্বার আছে, হ্যাঁ ইনশাল্লাহ নাম্বার আছে। টাঙ্গাইল থেকে টাঙ্গাইল থেকে বলতেছেন নজরুল ইসলাম শুভ। জি ভাইয়া আপনি টাঙ্গাইল থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আপনার কিছু যদি আরো জানার থাকে তাহলে কমেন্ট করেন, আমরা কমেন্টের উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন, আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। আর ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে ভবিষ্যতে, যদি আপনাদের ভালোবাসা পাই। আমরা কিন্তু আমরা চাই সবাইকে একটা একটা গাড়ি দেওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় অনেকে ফোন করেন আমাকে, ভাই আপনাদের গাড়িগুলা কিস্তি দিয়ে দিতে পারবেন কিনা। আসল কথা হচ্ছে ভাইয়া আমরা কোম্পানির লোক, এই কারণে আমরা গাড়িগুলা কিস্তি দিয়ে দিতে পারবো না। কারণ কোম্পানি থেকে কিস্তি দেওয়া কিস্তিতে দেওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। যদি আমাদের থেকে কোনো ডিলারে যদি গাড়ি নিয়ে শোরুমালায় যদি বিক্রি করে তখন ওনারা কিস্তিতে দিতে পারবে, কিন্তু আমরা কোম্পানি থেকে সরাসরি কিস্তিতে দেওয়ার সুযোগ নেই। আপনাদেরকে আমি মনে হয় বুঝাইতে পারি নাই এখনো যে দেড় বছর চালাইলে একটা গাড়ি আপনার পুরো গাড়ির ইনকাম উঠে যাবে। আপনি তিন বছর চালাইলে দুইটা গাড়ি কিনতে পারবেন, মিনিমাম দুইটা গাড়ি কিনতে পারবেন। তাহলে দুইটা গাড়ি যদি আপনার চলে এক দুই বছর, তাহলে আপনি চারটা গাড়ি কিনতে পারবেন। হিসাব তো ওইটা করেন না আপনারা। আপনারা শুধু চিন্তা করেন পাঁচ লাখ টাকা এত দাম, গাড়ি কিভাবে কিনে, আর ব্যাটারির গাড়ি। আর ভাইয়া সবকিছুই ঠিক আছে আপনাদের কথা, কিন্তু ব্যাটারির গাড়ি এটাও ঠিক আছে, কিন্তু আমাদের গাড়িতে যে সকল মাল আছে সিএনজি গাড়িগুলো মাল আছে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা। আর সকলে কিন্তু লাইক কমেন্ট করবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই, আমরা প্রতিদিন লাইভে আসতে পারি না, তারপর চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ রাখার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো ভালোবাসা দিবেন সবসময় আমাদেরকে, ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আর কিছু যদি আপনাদের জানার থাকে তাহলে কমেন্ট করে যাবেন, কমেন্টে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।